ওই কি রে, ওই কি রে, কয় আওয়ামী লীগ, আওয়ামী লীগ। দেখেন যে আওয়ামী লীগকে নিয়ে প্রতিদিন মানে মুখে ফেনা তুলে ফেলা হয়, সার্জিসের বক্তব্যে, হাসনাতের বক্তব্যে, যে আওয়ামী লীগ আগের মতন জীবনযাপন করছে, অনেক কিছু। ইভেন যখন বিএনপি বলল যে আওয়ামী লীগের মধ্যে যারা অপরাধ করে নাই, অন্যায় করে নাই, ইভেন যাদের কোনো দুর্বৃত্তায়নের গল্প নেই, যারা আওয়ামী লীগের ফেসিজম ইস্যুগুলোতে কথা বলেছে, প্রতিবাদ করেছে, তারা চাইলে বিএনপিতে যোগদান করতে পারবে। এই নিয়ে NCP তে তুমুল সমালোচনা হলো। কিন্তু সবার আগে আমরা দেখলাম এই আওয়ামী লীগকে নিয়ে এক ধরনের কাড়াকাড়ি হচ্ছে। আবার এই আওয়ামী লীগকে সবার আগে NCP তেই তারা নিজেরা নিয়ে জায়গা দিয়েছে প্রায় 2 শতাধিক আওয়ামী লীগের নেতাকর্মীকে। মানে বুঝলাম না যে আসলে খেলাটা কোথায়, মানে জনগণকে একটা বুঝায় তলে তলে যার যার মতো যেদিক দিয়ে ফয়দা ওইদিকে হচ্ছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে মাদারীপুরে। আপনারা একটা ছবি দেখতে পাচ্ছেন দর্শক, মাদারীপুরে আওয়ামী লীগ নেতা এবং সাবেক পৌর কাউন্সিলর সহ মৎস্য ব্যবসায়ী সমিতির 2 শতাধিক সদস্য আনুষ্ঠানিকতার মাধ্যমে আজকে জাতীয় নাগরিক পার্টি NCP তে যোগদান করেছে। 17ই মে দুপুরে জেলার রাজৈর উপজেলার টেকেরহাট বন্দরে এই যোগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই সময় রাজৈর উপজেলা এনসিপি নেতাদের হাতে ফুলের তোড়া তুলে দিয়ে যোগদান করেন খালিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং টেকেরহাট মৎস্য ব্যবসায়ী সমিতির সভাপতি আমিনুল হাওলাদার এবং রাজৈর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর রাহিম হাওলাদার সহ মৎস্য ব্যবসায়ী সমিতির সদস্যরা। তো এখানে কে কে উপস্থিত ছিলেন? এ সময় উপস্থিত ছিলেন রাজৈর উপজেলা এনসিপি প্রতিনিধি মহাসিন ফকির, জাবের হাওলাদার, আজগর শেখ, তারিকুল ইসলাম, মৎস্য ব্যবসায়ী বাচ্চু বাঘা, স্থানীয় রাজীব বাঘা, মনির ফকির সহ উপজেলা এনসিপির নেতাকর্মীরা। তো আপনার এই জাতীয় নাগরিক পার্টিতে সদ্য যোগদানকৃত খালিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং মৎস্য ব্যবসায়ী সমিতির সভাপতি আমিনুল হাওলাদার তিনি বলছেন যে আমি 5ই আগস্টের আগেই আওয়ামী লীগ ত্যাগ করেছি। আচ্ছা, ফ্যাসিস্ট সরকারের পতনের লক্ষ্যে আমার ঢাকা ইউনিভার্সিটিতে পড়ুয়া দুই ছেলে আন্দোলন করেছে এবং আমি তাতে সমর্থন করেছি। এনসিপি দল গঠনের পর থেকে দেখছি সন্ত্রাসী, চাঁদাবাজ সহ বিভিন্ন দুর্নীতি অপকর্মের বিরুদ্ধে তারা কার্যক্রম পরিচালনা করে আসছে। দেশকে ভালো একটা পর্যায়ে পৌঁছে দিতে তারা কাজ করে যাচ্ছে। তাদের এই আদর্শে আদর্শিত হয়ে আজকে NCP তে যোগদান করলাম। আমাদের মৎস্য ব্যবসায়ী সমিতির যত নেতাকর্মী এবং সদস্য আছে সবাইকে নিয়ে NCP-র একটা দুর্গ তিনি গড়ে তুলবেন এবং তাদেরকে সহায়তা করবেন। আর যিনি নাগরিক পার্টির রাজৈর উপজেলার প্রতিনিধি আছেন মহাসিন, তিনি বলছেন আমাদের সততা এবং আদর্শ দেখে আনুষ্ঠানিকতার মাধ্যমে আজ খড়িয়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমিনুল হাওলাদার এবং রাজৈর পৌরসভার 2 নম্বর ওয়ার্ড কাউন্সিলর রাহিম হাওলাদার সহ এখানে অনেকেই আপনার NCP তে যোগদান করেছেন। এই সময় বিএনপির বিরুদ্ধে মৎস্য ব্যবসায়ীদের অভিযোগ তুলে ধরে এনসিপি নেতা জবের হাওলাদার বলছেন, টেকেরহাট কাঁচা বাজারে কোনো টোলঘর বা সরকারি অবকাঠামোতে ব্যবসা করতে দেওয়া হচ্ছে না। আবাসিক এলাকার মধ্যে রাস্তার উপর মাছ ব্যবসায়ী এবং কাঁচামাল ব্যবসায়ীরা দোকানদারি করছে, তাদের কাছ থেকে 200 থেকে 250 টাকা নেওয়া হচ্ছে। এটা নিয়ে তারা প্রতিবাদ করবে। নতুন রাজনৈতিক বন্দোবস্ত গড়ে তোলার জন্য এরকম যারা আওয়ামী লীগ থেকে খালাস হচ্ছেন তাদেরকেও চান্স দিচ্ছে। সিস্টেমটা খারাপ না, বিএনপিও নিতে পারে, এনসিপিও নিতে পারে। যারা পরিচ্ছন্ন নেতাকর্মী তাদের সব দলে ঢুকার অধিকার আসলে দরকার, কারণ রাজনীতি তো করতে হবে প্রত্যেক দলেরই। ভালো থাকুন।